এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
ইহ, কি গুয়া ফাড়া রোদ দিছে রে, পাহা খান কাটি খাছি রে, কোনোটাই যার শান্তি নাই, খালি গরম, খালি গরম, কি জ্বালা পড়ছে রে।
উফ, এইবার এই খান্ডির বাচ্চা এইবার কাম করছে।
ও কড়া গেছিলি গো?
ও স্কুলত গেছে, ছাওয়ার Result দিল, শুনি আসলে অল্প।
কত হয়েছে?
Result তো 105 হয়েছে। হ্যাঁ, আমার এই খান্ডির বাচ্চা না এবার Result ভালো করছে, বুঝছো?
আমার পুঙ্গাবেন কি করে, আর উইও তো পরীক্ষা দিছে দেখি।
আমার ছাগলের বাচ্চা ওটা মানে ঝেপে বাটপারি করুক, পড়ার ঠিক, বুঝছো? তা থাকো ভাই, যাই নাকি?
আমার যাও যাও, আমার পুঙ্গা দেখি কি করলো পুঙ্গা। দুনিয়াতে আসি রে, বাল কাট বেশি কি করবেছি?
ও কি করো? এ ফালতু চেঙ্গার গাড়ি, এটা কথা কয়া শান্তি নেই রে, এত ফালতু গুয়া তো আছে তা চেঙ্গরা।
কি করে যা মারা তো যা। পুঙ্গা বেন আরো কত রোল করলো।
এবার আমার এক রোল আছে।
এই গন্ডারের বাচ্চা, গন্ডারের বাচ্চা, মানুষের রোল হয় 200-300, তোর কিসের এক রোল? হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা এক বস্তা বাল আছে, যা বেঁচে খাইস, তোর দ্বারা পড়াশোনা হবে না। গন্ডারের বাচ্চা।
মূর্খ, শালা মূর্খের পালত আমি কিসের জন্য পড়ছি রে? আমার হচ্ছে মূর্খ বানাইলে হয়। মানুষের 100-200 করছে, পরীক্ষা ফেল করছে। আমার তো Result ভালো আছে, স্যার আমাকে খারাপ করে নিয়ে ড্যাশ দিছে।
এই আমাক শিখাবো না রে পড়া, গন্ডারের বাচ্চা, এই গন্ডারের বাচ্চা তুই আমাক পড়া শিখাবি?
কোন গোলামের ঘর জন্ম নিচ্ছি রে, কোন গোলামক জন্ম করে থুয়ে গেছে রে? আর খাস মূর্খ, উইয়া উইয়া মূর্খ, আমারও লাস্টে মূর্খ বানাইছে। ই আজকাল পড়াশোনার কত মূল্য তুই জানিস রে মূর্খের বাচ্চা? আর কোন বুড়াতি বয়সত তোর বাপ খালি বিড়ি খাওয়া বেড়েছে, তার বেড়াও বিড়ি খাওয়া শিখছে, সব ছাগলের বাচ্চা হারামখোর।
বাচ্চা বেদ রে গন্ডারের বাচ্চা, বাচ্চা বেদ দে। তোর মাক যদি আমি না শিখেছি না, চেহলে চেহলে বেড়ানি খাবের পাইছে না, ঘুমের গরু তোকে পানি দিব আছে, যাবে দে আমার। এইবারে চেহলে চেহলে বেড়ানি আর আমি শিখেছি, ওর জন্য ছাওয়াটা আজ আমার বরবাদ হয়ে গেল। মানুষের ছাওয়া 200-300 রোল করে এক রোল করছে। বাচ্চা বেদ দে।
এত আমি তো ভালো পড়া পড়লাম, আমার রোল এক হইল।
এই গেল কড়াই, হ্যাঁ কোথায় গেল? এই রাস্তাতে আছে নাকি?
মানুষের সব 100-200, তা বলে আমার দোষ।
এ ধর, এক বস্তা বাল আছে, বাজার নিয়ে যা।